الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এই কঠিন রোদ্রের সময় আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা রব্বুল আলামিন খোলা প্রান্তে আকাশের নিচে এসে দুরাকাত নামাজ পড়ে তোমার দরবারে হাত তুলেছি মালিক। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমাদের গুনাহের কারণে আজকে আমরা আযাব ডেকে নিয়ে এসেছি। আল্লাহ আমাদের নাফরমানির কারণে তোমার গজব আমাদের উপর চেপে বসেছে। হে রব্বুল আলামিন, আল্লাহ হাজারো গুনাহ করেও রব্বুল আলামিন তোমার আরশের নিচে আল্লাহ ফকিরের মতো, আল্লাহ ভিক্ষার ভিক্ষুকের মতো দুখানা হাত তোমার দরবারে উঠিয়ে দিয়েছি মালিক। মেহেরবানি করে আমাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ আমরা গুনাহগার, আয় আল্লাহ আমরা গুনাহগার, আয় আল্লাহ আমরা গুনাহগার, আয় আল্লাহ আমরা তোমার নাফরমান, নাফরমানি করে মালিক তোমার কাছে এসেছি আল্লাহ। তোমার দরবার থেকে তো যাওয়ার কোনো জায়গা নাই মালিক। আর তোমার এমন দরবার যেখান থেকে কেউ নিরাশ হয়ে ফেরে না, কাউকে খালি হাতে তুমি ফিরিয়ে দাও না মালিক। আল্লাহ দীর্ঘদিন থেকে মালিক আল্লাহ তোমার কঠিন আল্লাহ গজব, আল্লাহ এই তীব্র গরম, আল্লাহ অনাবৃষ্টি, রব্বুল আলামিন মানুষ খুব কষ্টের মধ্যে পতিত হয়েছে। সমস্ত মানুষগুলো শুধু হাহাকার করতেছে। আল্লাহ এই তীব্র গরমে ঘরেতে থাকার পরিবেশ নাই, মাঠে থাকার পরিবেশ নাই, কোথাও থাকার মতো পরিবেশ আমাদের নাই মালিক। আল্লাহ আমাদের প্রাণীগুলো, আমাদের আল্লাহ পশুগুলো, আমাদের গরু ছাগলগুলো, হাঁস মুরগিগুলো সবাই এই গরমে কষ্ট পাচ্ছে মালিক। গাছগুলো শুকিয়ে যাচ্ছে, হাহাকার করতেছে। ঘেরের মাছগুলো আল্লাহ হাহাকার করতেছে। রব্বুল আলামিন এখনো পরিস্থিতিতে তোমার কাছে হাজির হয়ে তোমার কাছে আজকে ফরিয়াদ নি মালিক, মেহেরবানি করে এই উত্তপ্ত কঠিন গরম থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ।
আল্লাহ, এই তীব্র গরম থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, তোমার রহমতের বৃষ্টি আমাদের জন্য বর্ষণ করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের জন্য আল্লাহ উপকারী বৃষ্টি তুমি দান করো আল্লাহ। আমাদেরকে তুমি উপকারী বৃষ্টি দান করো আল্লাহ। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা নাফিআ। আল্লাহ, আমাদের জন্য উপকার হয় এমন বৃষ্টি তুমি আমাদেরকে দান করো আল্লাহ। যে বৃষ্টির কারণে আল্লাহ আমাদের ক্ষেত খামারির ক্ষতি হয়, আমাদের ফসলাদির ক্ষতি হয়, আমাদের ধানের ক্ষতি হয়, এমন বৃষ্টির থেকে তোমাদের তোমার কাছে আমরা হিফাজ মাহফুজ চাচ্ছি আল্লাহ। এমন বৃষ্টির থেকে তোমার কাছে আশ্রয় চাইতেছি আল্লাহ। আল্লাহ, যে বৃষ্টির মাধ্যমে আল্লাহ ক্ষেত খামারি, পশু পাখি, আল্লাহ জীব জানোয়ার, মানুষের সকলের জন্য উপকারী হয়, এমন উপকারী বৃষ্টি আমাদেরকে দান করো আল্লাহ। এই গরম কমিয়ে আমাদেরকে শীতল আল্লাহ ঠান্ডা আবহাওয়ার ব্যবস্থা করিয়ে দাও। এই গরমের থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আমরা গরিব আল্লাহ, আমরা ফকির, এই গরম থেকে বাঁচার মতো উপকরণ আল্লাহ যা আমাদের কাছে নাই মালিক। শহর বন্দরে মানুষ এসির মধ্যে থাকে, যেখানে গরমের কোনো চিহ্ন মাত্র নাই আল্লাহ। আমাদের এই টিনের ভাঙ্গাচোরা ঘরগুলোর মধ্যে আমাদের থাকা বড় কষ্টকর হয়ে গেছে মালিক। আমাদের মুরব্বী, আমাদের শিশু বাচ্চারা পর্যন্ত সারা রাত চিৎকার করে। ও মালিক, এই গরম থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আমাদের জন্য ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়ার ব্যবস্থা করিয়ে দাও। আমাদের জন্য তুমি ঠান্ডা বাতাসের ব্যবস্থা করে দাও। কঠিন গরম থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। এই কঠিন গরম থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আমাদের জন্য আল্লাহ তুমি রহমত বর্ষণ করো আল্লাহ। তোমার রহমত নামক বৃষ্টি তুমি আসমান থেকে বর্ষণ করো আল্লাহ। তোমার রহমত নামক বৃষ্টি আমাদের জন্য ব্যবস্থা করো আল্লাহ রব্বুল আলামিন। হ্যাঁ আল্লাহ, যে বৃষ্টিতে মানুষের কষ্ট হয়, অনেকে নিরাশ হয়ে গেছে, বৃষ্টির জন্য আসছি ক্ষতি হবে। রব্বুল, তুমি তো বান্দার মঙ্গল কোথায় জানো ভালো করে। হায় আল্লাহ, আমাদের জন্য উপকারী বৃষ্টি তুমি দান করো আল্লাহ। প্রবল বৃষ্টি চাই না, যার কারণে আল্লাহ আমরা ক্ষতিগ্রস্ত হব। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে কবুল করে নাও। আমাদের গুনাহের কারণে, নাফরমানির কারণে গজব দিয়ে শাস্তি দিও না আল্লাহ। আমাদের নাফরমানির কারণে গজব দিয়ে শাস্তি দিও না আল্লাহ। তুমি তোমার রহমতের দৃষ্টি আমাদের প্রতি বর্ষণ করো আল্লাহ। তোমার রহমতের দৃষ্টি আমাদের প্রতি বর্ষণ করো আল্লাহ। তোমার গফফার নামের ক্ষমা আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ, তোমার গফফার নামের আল্লাহ গুণ আমাদেরকে দান করো আল্লাহ। আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দাও। আমাদের বুড়ো আল্লাহ, আমাদের শিশু সবাইকে তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার হাবিবের সুন্নাত ছিল অনাবৃষ্টির সময়, তীব্র গরমের সময় আল্লাহ মাঠে ময়দানে এসে তোমার কাছে ফরিয়াদ করা, সেই নবীর অনুসরণার্থে আজকে তোমার শরণাপন্ন হয়েছি মালিক। মেহেরবানি করে তুমি আমাদেরকে কবুল করে নাও, মেহেরবানি করে আমাদেরকে কবুল করে নাও, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, মেহেরবানি করে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও, আমাদের জন্য মঙ্গলজনক ব্যবস্থা তুমি করিয়ে দাও আল্লাহ। সারা বাংলাদেশের মানুষগুলো আল্লাহ গরমে হাহাকার, আল্লাহ সমস্ত মানুষগুলো, শিশুগুলো, বুড়োগুলো, অনেক মানুষ এই কঠিন গরমের মধ্যে আল্লাহ ইন্তেকালও করতেছে মালিক, গরম সহ্য করতে না পারে আল্লাহ। অনেক পশু পাখি ছটফট করে আল্লাহ মৃত্যুবরণ করতেছে, স্ট্রোক করতেছে গরমের মধ্যে মালিক। ও মালিক, তুমি আমাদেরকে আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা গুনার কারণে, নাফরমানির কারণে আজকে গজব নিয়ে এসেছি আল্লাহ। ও মালিক, তোমার কাছে আজকে তওবা করতেছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, জিনা ব্যভিচারের মধ্যে আর লিপ্ত হব না, কোন মানুষের হক ঠকাবো না, তোমার হক নষ্ট করব না আল্লাহ, ন্যায় পথে চলার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিন। তুমি আমাদের আজকে দোয়াকে কবুল করে নাও, আমাদের আজকের দোয়াকে কবুল করে নাও, আমাদের আজকে ফরিয়াদকে কবুল করে নাও আল্লাহ। তোমার ভান্ডারে কম নাই, তোমার রহমতের বিন্দু মাত্র বৃষ্টি আমাদেরকে দান করিয়ে দাও, তোমার রহমতের বিন্দু মাত্র বৃষ্টি আমাদেরকে দান করে দাও। পুরো দুনিয়াটাকে তুমি আল্লাহ শীতল করে দাও, পুরো আমাদের বাংলাদেশটাকে তুমি ঠান্ডা করে দাও, এই গরিব দেশটাকে তুমি কবুল করে নাও আল্লাহ, এই গরিব দেশটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই গরিব বাংলাদেশের সকল মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ তুমি যাকে আজকে পছন্দ করো, যুবক মুরব্বী আল্লাহ, ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে হাত তুলেছি, যাকে পছন্দ করো তার ওসিলায় মেহেরবানি করে আমাদের দোয়াটুকু কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন।
آمين.
আসসালামু আলাইকুম।